হিরো আলমকে আপনার ঘুষি মারল বিবৃতিতে।
সবাইকে আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের সামনে আসলাম, কথা বলতে চাই না, তাও অনেকদিন পর আজকে একটা বিষয়ে খুবই খারাপ লাগলো কথাটা। পররাষ্ট্রমন্ত্রী আজকে একটা সাংবাদিক সম্মেলনে একটা কথা বলেছেন যে হিরো আলম ঘুষি মারলে যুক্তরাষ্ট্র বিভিন্ন রাষ্ট্র তার বিচার দাবি করে কথাবার্তা বলে, আর অন্য কাউকে মারলে তাদের নিয়ে কথাবার্তা বলে না। এখন প্রশ্ন আমার পররাষ্ট্রমন্ত্রী স্যারকে যে আপনিরা তাহলে কি বলতে চান, কোনো ক্যান্ডিডেট প্রার্থী গায়ের উপর কি হাত তোলার কোনো ঘুষি মারার কোনো অধিকার কারো আছে কি না, কোনো ক্যান্ডিডেট ভোটের দ্বারাই? এটা পররাষ্ট্রমন্ত্রীর কাছে আমার প্রশ্ন থাকলো। কারণ আপনারা তাহলে বোঝা যাচ্ছে নিজেরাই ঘুষি মারার জন্যে আমাদের পিছনে ভোটের টাইমে লিলিয়ে দেন, এটা কিন্তু প্রমাণিত। কারণ কোনো প্রার্থীকে তারা মারলে অন্যায় অত্যাচার হলে বাইরের রাষ্ট্র কথা বলবে না। যেহেতু যা নির্বাচন সারা বিশ্বে যে নির্বাচনের দিকে তাকিয়ে আছে, সুষ্ঠু একটা নির্বাচন হবে। আমরা সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে আপনাদের ভোটের দাঁড়াচ্ছিলাম। উপজেলা যে নির্বাচন যেখানে ঘুষি মারছিল আমাকে একবার, এবং আপনারা আমি বগুড়া চার আসনে পাশ করার পরেও আপনারা কিন্তু আমার কি ঘোষণা দেননি। আমি দুই দুইবার পাশ করলাম। তাহলে মানুষ ভোট দেওয়ার অধিকার আপনারা মানুষের থেকে কেড়ে নেবেন এবং এবং আপনাকে নিয়ে কোনো দেশ অন্যায় করলে কথা বললে আপনাদের এটা দোষ হয়ে যায়। তাহলে আপনি কি হিসেবে বললেন আজকে এই কথাটা, হিরো আলম ঘুষি মারলে বাইরের রাষ্ট্ররা কথা বলবে না? তাহলে আপনি কি এটা কথা মাত্র আমরা যারা নির্যাত যারা নির্যাত হয়েছে, যারা যে লোকগুলো মারধর করা হয়েছে তাদেরকে নিয়ে কথাবার্তা বলা যাবে না। সেদিন যদি আমি মারা যাইতাম, আমাকে যে এরকম করে তারা মেরেছিল, আপনি আমাকে কি ফিরে দিতে পারতেন? পারতেন না। তাহলে আপনারা অন্যায় অত্যাচারভাবে আমাদেরকে সেদিনকে আঘাত করেছেন, আমাকে জোর করে আমার ভোটের অধিকার কেড়ে নিয়েছেন। আমি আপনাদের কোনো দল, যে কোনো দলে আমাকে অন্যায় করলে আমি সেইটা নিয়ে প্রতিবাদ করেছি। এখন আমাকে আপনারা কোনো দলে আর ভালো লাগে না। হিরো আলম যে উচিত কথা বলে এইটা অপরাধ। আমি অন্যায়কে প্রশ্রয় দিইনি কোনোদিন, অন্যায়কে প্রশ্রয় দেবও না, এতে আমার মৃত্যু হলেও হবে, কিন্তু অন্যায় কেউ করলে আমি তাকে অবশ্যই যে কোনো কাজে প্রতিবাদ করব।
তাই বিষয়টা আপনার কাছে আমার আজকে বক্তব্যটা খুব একটা ভালো লাগেনি, কারণ আপনি বলেছেন হিরো আলম ঘুষি মারলে কেন বাইরের রাষ্ট্র কথা বলবে, তাহলে আমরা খালি মার খাবো, আপনারা মারবেন আমরা কথা বলতে পারবো না, এটা তো আপনি এটা ক্লিয়ার করে বলতে চাইতেছেন নাকি? যাই হোক, আমার কথাগুলো যদি খারাপ লাগে থাকে সবাই ভুল দৃষ্টিতে দেখবেন, আর যদি আমি সঠিক কথা বলেছি তাহলে অবশ্যই আপনারা আমাকে সাহস দেবেন, আমি সত্যের পথে লড়াই করে যেতে পারি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।